গাজীপুরে কৃষি বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত ও আহতদের স্মরণে সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সন্ধ্যায় বিশ্ববিদ্যালয়ের বেগম সুফিয়া কামাল অডিটোরিয়ামে এই সভা অনুষ্ঠিত হয়। এখানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়টির vice chancellor professor doctor G K Mostafizur Rahman. সভায় বক্তারা বলেন, ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে দেশের মানুষ দ্বিতীয় স্বাধীনতা পেয়েছে, তাই এটিকে রক্ষা করতে সবাইকে এগিয়ে আসতে হবে। পরে বৈষম্য বিরোধী আন্দোলনে জুলাই গণ অভ্যুত্থানের ঘটনা প্রবাহ নিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনও করা হয়।
অসংখ্য হাজারো হাজারো তরুণদের বুকের তাজা রক্তের বিনিময়ে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি। তাদের রক্তের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করার জন্য আমাদেরকে একটা বৈষম্যহীন সমাজ গড়ার জন্য সবাইকে আবারও আত্মত্যাগ করতে হবে।